নমস্কার, আপনাদেরই পছন্দের ইউটিউব ফ্রেন্ড অ্যাস্ট্রো চ্যানেলের পক্ষ থেকে আমি জ্যোতিষী শ্রী অমিত আজ আপনাদের সামনে সম্ভাব্য যে রাশিফল, সেই রাশিফল নিয়ে কিন্তু চলে এসেছি। কেমন লাগছে আমাদের রাশিফলটা এবং কেমন উপকার পাচ্ছে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখতে কিন্তু ভুলবেন না। তা আজকে শুরু করব, আজকে যে দৈনিক যে আমাদের দিনের যে রাশিফল সেটা কিন্তু নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরব। তা প্রথমেই বলবো যে আজকে হচ্ছে দশই ফাল্গুন তেইশে ফেব্রুয়ারি রবিবার। আজকে হচ্ছে রবিবার, আপনার সূর্যোদয় হচ্ছে সকাল ছটা দশ মিনিট এবং সূর্য অস্ত হচ্ছে পাঁচটা বত্রিশ মিনিটে। তা আজকে আমাদের যে বারোটা রাশি, সেই রাশি বারোটার নাম বলি: মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই বারোটা রাশি সম্বন্ধে কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরব। এই সম্ভাব্য রাশিফল আপনাদের মানে সবার ক্ষেত্রে কিন্তু সঠিক নাও হতে পারে, আবার সবার ক্ষেত্রে আবার সঠিক হতেও পারে। কেননা প্রত্যেকের গ্রহ কিন্তু একই অবস্থান করে না, প্রত্যেকটা ছকে প্রত্যেকের গ্রহ কিন্তু এক একটা জায়গায় অবস্থান করছেন, দশা অন্তর্দশা এক এক রকম আছে। তবুও একটা মোটামুটিভাবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী একটা প্রত্যেক দিনের যে রাশিফল, সেই রাশিফল অনুযায়ী একটা সম্ভাব্য রাশিফল আপনাদের সামনে আমি তুলে ধরছি। সেটা কেমন লাগছে এবং যদি আপনাদের কোথাও কোনো সমস্যা থেকে থাকে সেটা কিন্তু বলবেন, আমার যদি ভুল হয় কোথাও সেটাও একটু বলবেন, কেননা আমি এটা তো প্রথম শুরু করেছি। কেননা যদি সমস্যা থাকে একটু বলে দিলে কী হবে, সেটাকে আমি শুধরে নিতে পারবো বা পরের ভিডিও সেটাকে আমি ঠিক করে দিতে পারবো। তাই এটা আমাদের বন্ধু হিসাবে আমাকে কিন্তু এটাকেও একটু সহযোগিতা করবেন আপনারা। তা শুরু করা যাক। প্রথমেই আমি মেষ রাশি সম্বন্ধে বলবো এবং প্রত্যেকটা রাশি কিন্তু আলাদা আলাদা করে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো যাই হোক, সবাইকে বলবো যারা আমাদের পেজটা এখনও ফলো করেননি তারা কিন্তু আমার যেটা মানে ফেসবুক থেকে দেখেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে কিন্তু ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কেননা অনেক বন্ধুরাই আছেন তারা কিন্তু মানে প্রত্যেক দিনের যে রাশিফল সেটা কিন্তু জানার জন্য আগ্রহে বসে থাকে। তাই আমি এখান থেকে যে রাশিফলটা আপনাদের সামনে তুলে ধরছি সেটা আপনার কতটা কাজে লাগছে সেটা কিন্তু একটু নিচেই কমেন্ট বক্সে লিখতে কিন্তু ভুলবেন না। তা শুরু করি। প্রথমে বলবো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা একটু উৎকণ্ঠা ভাব থাকবে, উৎকণ্ঠা মনা, যে কোনো কাজে কিন্তু একটা উৎকণ্ঠা থাকবে। মানে কি বলেন তো, যে করছি করব, মানে মনটা কম থাকবে, অমনোযোগী ভাব থাকবে, কাজ করছি অন্যদিকে মন থাকবে, যে কোনো বিষয়ে যে কোনো বিষয়ে। তাতে কিন্তু অনেক সময় অনেক রকম উল্টোপাল্টা কথা শুনতে হতে পারে বা অনেক ক্ষেত্রে কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেই জন্য বলবো যে কাজের দিকে মন দিয়ে, মানে যে জিনিসটা করবেন, যে কাজটা করবেন মনোযোগ সহকারে করবেন, না হলে কিন্তু আপনার অনেক রকম উল্টোপাল্টা কথা শুনতে হতে পারে বা বড় ধরনের লস হবার কিন্তু সম্ভাবনা থাকবে। তা সেই জন্যে আপনাদেরকে একটু মানে সচেতন করে দেওয়া হচ্ছে যে আজকের দিনটা এরকম হতে পারে। তা যাই হোক, এখানে কিন্তু যেসব তথ্যগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো সেই তথ্যগুলো কিন্তু সবই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী, আমার কথা কিছু না। এখানে কিন্তু যা কিছু হোক ভুল ভ্রান্তি, মানে কি বলবো যে করার পরে আপনার অনেক সমস্যা হতে পারে, কিছু হলো বা এটা দেখে আপনার লস হলো বা কিছু হলো, সেটা কিন্তু পুরোটাই আপনার ব্যাপার, আপনাকে নিতে হবে। কারণ এখানে আমি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিছু কথা বলছি, সেই কথা অনুযায়ী আপনার যদি মনে চায় এই মানে বিষয়টা মেনে চলবেন, না হলে না চলবেন। এটা আমি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী একটা মানে সম্ভাব্য দৈনিক যে রাশিফল সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। তাই পরের রাশিটা আসবো বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে একটু মানে খরচের জায়গাটা একটু বেশি হতে পারে, যে কোনো কারণে আমার উল্টোপাল্টা খরচ হতে পারে, যে কোনো কারণে আপনার লস হতে পারে, যে কোনো কারণে আপনার মানে যেখানে সেখানে আপনার টাকা পয়সা খরচ হয়ে যেতে পারে। সেই জন্যে আপনি মানে পথ চলবার আগে আপনি যেখানে মনে হবে যে এখানে আমার খরচ হতে পারে বা এখানে আমার লস হতে পারে বা এখানে আমার কোনো সমস্যা হতে পারে, সেখান থেকে আপনি সরে থাকবেন। কারণ একটু খরচের জায়গাটা কিন্তু আজকের দিনে আপনার রয়েছে, সেই জন্যে ব্যয়বাহুল্য একটা ব্যাপার রয়েছে, যে কোনো কাজে কিন্তু একটু ব্যয় হয়ে যেতে পারে, সেই দিকটাকে একটু নজর রেখে যদি চলেন তাহলে কিন্তু সেই দিকটা একটু সামলিয়ে থাকতে পারবেন। তার জন্যে কিন্তু আগের থেকে একটু সচেতন করে দেওয়া। এরপরে আসবো কর্কট রাশির ক্ষেত্রে মতান্তর, মানে যে কোনো কারণে এর ওর সাথে বা যে কোনো কারণে বন্ধুবান্ধব হোক বা কর্মক্ষেত্রে হোক বা বন্ধুবান্ধবের ক্ষেত্রে হোক, হ্যাঁ প্রেমিক প্রেমিকার সাথে হোক বা স্ত্রীর সাথে হোক বা ভাই ব্রাদার বাবা মা যাই বলেন না কেন, যে কোনো বিষয়ে কিন্তু মতের একটা অমিল হতে পারে, এরকম একটা বিষয় কিন্তু আজকের দিনটা রয়েছে। তাই যেখানে ওরকম তর্ক বিতর্ক বা মতের অমিল মনে হবে সেই জায়গা থেকে আপনি কিন্তু সরে থাকবেন, তাহলে অনেকটা কিন্তু আপনাকে সামলে নিতে পারবেন। যে কাজটা আজকে না করলে নয় বা এমন কিছু কাজ আছে যেখানে তর্ক বিতর্ক হতে পারে, সেই কাজটা আজকের দিনটাকে ছেড়ে দিয়ে করুন, দেখবেন আপনার ভালো জায়গা আসবে। এরপরে আসি আমি সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু যে কোনো বিষয়ে আপনার চিন্তা সবসময় চিন্তান্বিত থাকবেন, যে একটা কাজ করবার আগে বারবার আপনি ভাববেন যে ওই কাজটা কি করে হবে, ওই কাজটা কি আমার সঠিক হবে, এটা করা কি আমার ঠিক হবে, এটা মনে হয় আমি ঠিক ডিসিশান নিতে পারছি না, ভুলভাল সিদ্ধান্ত নিচ্ছি, বা যে কোনো কাজ করবার আগে মানে প্রচুর পরিমাণে আপনার চিন্তা মাথার ভিতরে ঢুকে থাকবে। এই চিন্তার কারণে কিন্তু আপনার ভুলভাল চিন্তা ভাবনা করার জন্য কিন্তু অনেক ক্ষেত্রে লস হতে পারে। সেই জন্যে এরকম ধরনের কোনো কাজ যদি হয় তাহলে সেইভাবে আপনি প্রস্তুতি হয়ে চলবেন, কেননা আপনার চিন্তান্বিত থাকার জন্যে কিন্তু আপনার লস হতে পারে বা বড় ধরনের কোনো সমস্যা হতে পারে।
এবার আসবো কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে একটু বিলাসিতা ভাব থাকবে, যে কোনো কারণে আপনার একটু বিলাসিতা ভাব, যে কোনো কারণে একটুখানি দয়ালু ভাব, যে কোনো কারণে একটু খরচের হাতটা বাড়তে পারে, যে কোনো কারণে কিছু দান ধ্যান করে ফেলতে পারেন, যে কোনো কারণে অকারণে একটু খরচটা বেশি করতে পারেন, যে কোনো কারণে এমন কিছু কৃতিত্ব দেখালেন যেখানে আপনি প্রচুর টাকা পয়সা খরচ করিয়ে বন্ধুবান্ধবের কাছ থেকে একটা আনন্দ নেওয়া, এরকম একটা বিলাসবহুল ভাব কিন্তু আজকের ভিতরে থাকবেন। এনজয় করা, ফুর্তি করা, এরকম একটা ব্যাপার কিন্তু আজকের দিনটা রয়েছে। তো যাই হোক, এরকম একটা ব্যাপার রয়েছে। এবার আসবো তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু শারীরিক কোনো কষ্ট বা শারীরিক কোনো পীড়া বা বড় ধরনের কোনো দুর্ঘটনা, বড় ধরনের কোনো সমস্যা, বড় ধরনের কোনো রোগ ভোগ কিন্তু আজকের দিনে আসতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার বলবো, যদি শরীরে কোনো রকম সমস্যা মনে হয় বা শরীর খারাপ মনে হচ্ছে, অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। কেননা আজকের দিনটা কিন্তু আপনার রোগ ভোগ বা কোনো শারীরিক পীড়া বা কোনো কারণে কিন্তু বড় ধরনের সমস্যা কিন্তু হতে পারে। সেই জন্য আজকের দিনটা একটুখানি বুঝে সুঝে চলবেন, খাওয়া দাওয়াটা ঠিক করবেন, উল্টোপাল্টা কিছু খাবেন না, কোনো নেশাভান কিছু করবেন না, কারণ আজকের দিনে কিন্তু সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে বলবো যে যা কিছু করবেন একটু বুঝে সুঝে করবেন, নিজস্ব বুদ্ধি নিজস্ব মত নিয়ে সব কিছু করবেন, তাহলে কিন্তু ভালো হবে। আমাকে শুধু একটু পাশে থেকে জাস্ট একটুখানি সতর্ক করে দেওয়ার জন্যে আমি আপনাদেরকে বলছি, সমস্ত বিষয়টা নিজেরই নিজেই করবেন, নিজের বুদ্ধিতে করবেন। এবার আসি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সম্পর্কহানি হতে পারে, যে কোনো কারণ, যে কোনো কারণে বা যে কোনো কথাবার্তা বা যে কোনো তর্ক বিতর্কের মাধ্যমে কিন্তু আপনার সম্পর্ক হানি হতে পারে। সেটা আপনার নিজের প্রেমিক প্রেমিকার সাথে হতে পারে, বন্ধুবান্ধবের সাথে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, ব্যবসা ক্ষেত্রে হতে পারে, যে কোনো জায়গায় কিন্তু কর্মের জায়গাটা একটু খারাপ হতে পারে বা সেখান থেকে কিন্তু কোনো বড় ধরনের মান সম্মানের জায়গা নষ্ট হতে পারে, এমন কিছু জায়গা কিন্তু দেখা যাচ্ছে। সম্পর্কহানি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, যে আপনার বড় ধরনের একটা উল্টোপাল্টা কথা বললো, তাতে আপনার মনে কষ্ট পেলেন, সেখান থেকে একটা সম্পর্কহানি হতে পারে, যে ওর সাথে আর কথা বলবো না বা কিছু এরকম একটা ব্যাপার আসতে পারে। যাই হোক, এরকম যদি কোনো কিছু আপনার মনে হয় বা এরকম তর্ক বিতর্কে যদি জড়িয়ে যান, তাহলে আজকের দিনটাকে আপনি থেমে যাবেন, কেননা সেই তর্ক বিতর্ক বা ওরকম কিছু সম্ভাবনা আসলে সেখান থেকে আজকের দিনটা থেমে থাকলে কিন্তু আপনার জন্য শুভ হবে, না হলে কিন্তু পরে আপনাকে পস্তাতে হবে। এবার আসি ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু প্রলোভনে ক্ষতি। অনেক সময় দেখা যায় যে যে কোনো কারণে আপনাকে কোনো প্রলোভন দেখিয়ে আপনাকে বলতে পারে তোমাকে এটা করে দেবো, তুমি এই টাকা দাও, বা এটা করে দেবো, যে কোনো কারণে আপনাকে প্রলোভনে ফেলে কিন্তু আপনার বড় ধরনের অর্থ লস করে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেই জন্য অনেক সময় অনেক সময় উল্টোপাল্টা ফোন আসে, সেখান থেকে আপনাকে বলা হয় এটা করেন ওটা করেন, আপনাকে অ্যাকাউন্টে এত টাকা ঢুকছে, অত কিছু, মানে এরকম অনেক কিছু ইত্যাদি বিষয়, এত কিছু তো বলা সম্ভব না। আপনাকে জাস্ট একটা বললাম প্রলোভনে ক্ষতি, আপনাকে কেউ প্রলোভন দিলে সেই প্রলোভনে পা দেবেন না, দিলে কিন্তু আপনি ফেসে যেতে পারেন। এটা একটা সতর্কমূলক কথাবার্তা, আপনি সেইভাবে চলবেন, সেরকম যদি কোনো বিষয় আপনাকে মনে হয় তাহলে আপনি সেখান থেকে সরে থাকবেন, তাহলে কিন্তু ভালো হবে। না হলে কিন্তু প্রলোভনের জালে পড়ে কিন্তু আপনার অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবার আসবো আপনার মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে কিন্তু যদি অহংকারে মানে বলা হয় অহংকারে ক্ষতি, অহংকারে পতনের মূল, তা আপনার দিনটা কিন্তু আজকে কোনো অহংকার করবেন না, মনে মনে কোনো অহংকার বোধ আনবেন না যে একটা ভালো কাজ করেছি আপনার মনে অহংকার, এটা করেছি ওটা করেছি, একটা অহংকার মানুষের সাথে বলা, সেই অহংকারের জায়গাটা কিন্তু যদি করেন তাহলে কিন্তু সেখান থেকে আপনার ক্ষতি হতে পারে। তাই অহংকারটাকে নিজের মনে মনে রেখে দিয়ে কারোর সাথে কোনো না বলা ভালো, অহংকারটা দেখাবেন না, তাহলে কিন্তু আজকে আপনার ক্ষতির সম্ভাবনা রয়েছে, অহংকারে ক্ষতি হওয়ার একটা আশঙ্কা রয়েছে। সেই জন্য এরকম ধরনের কাজ আপনি করবেন না যাতে মনে হয় যে অহংকারের জন্য আপনার ক্ষতি হতে পারে। এবার আসি কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু নিচ মনা মানে নিচ নিচু জায়গায় মন চলে যেতে, মানে খারাপ দিকে মন চলে যেতে পারে, যে জায়গাটায় গেলে আপনার মান সম্মানের জায়গা নষ্ট হতে পারে, যে জায়গায় গেলে আপনার অর্থ ক্ষতি হতে পারে, যে জায়গায় গেলে আপনার প্রচুর বদনাম আসতে পারে, যে জায়গায় চলে গেলে আপনার মনে একটা কালি লাগতে পারে বা কেউ লোকে মানে খারাপ কিছু বলতে পারে, খারাপ নিন্দা করতে পারে, এরকম একটা জায়গা কিন্তু আপনার জন্য আজকের দিনটায় কিন্তু রয়েছে। সেই জন্য এরকম ধরনের যদি কোনো জায়গা আপনার মনে হয় তাহলে কিন্তু সেই জায়গা থেকে আপনি একটুখানি সচেতন থাকবেন, যাতে ওরকম ধরনের আপনার বদনাম বা কোনো খারাপ কিছু যাতে না আসে সেদিক থেকে সতর্ক থাকবেন। কেননা এখানে মানে নিচু মানে নিচ জায়গায় মানে খারাপ জায়গায় আপনার মনোনিবেশ হতে পারে, সেই জায়গাটা যদি তেমন কোনো জায়গা আপনার তৈরি হয়ে থাকে বা সেরকম পরিস্থিতি যদি আসে আপনি নিজেকে নিজে কন্ট্রোল করবেন, না হলে কিন্তু অনেক সময় বদনামের জায়গা তৈরি হতে পারে। এবার আসবো মীন রাশি, সব থেকে শেষ রাশি যেটা, এটা হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু জুয়া সাট্টা যেটা আছে সেখান থেকে কিন্তু অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা। তাই বলবো জুয়া সাট্টা যেটাতেই আপনি পয়সা নিবেশ করুন বা সেখানে লটারি কাটুক, জুয়া খেলুন, যা কিছু করুন, সেদিক থেকে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট মানে ইনভেস্ট করার জায়গা যেগুলো আছে সেখানে টাকা পয়সা লাগানোর আগেও কিন্তু একটু বুঝে সুঝে লাগাবেন, না হলে কিন্তু অনেক সময় আপনার অর্থ ক্ষতি বা লস হতে পারে। তা যাই হোক, এরকম ধরনের কাজবাজ করার যদি খুবই দরকার হয় তাহলে অবশ্যই বলবো আজকের দিনটা অন্তত একটুখানি অ্যাভয়েড করে যাবেন। যদি আপনার মনে হয় আপনি করবেন, না হলে সেটা আপনার ব্যাপার। আমার যেটা মনে হলো জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যেটা আমি পেয়েছি সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, বড় ধরনের লেনদেন সম্পর্কিত বিষয় বা যেখানে বড় টাকা পয়সা ইনভেস্ট হবে সেই জায়গাটায় একটুখানি বুঝে সুঝে করবেন, তাহলে আমার মনে হয় ভালো হয়। কেননা আজকের দিনটা কিন্তু আপনার জুয়া সাট্টার কিন্তু লসের একটা সম্ভাবনা রয়েছে, বা বড় বড় কোনো রিস্ক যেখানে বড় টাকা ইনভেস্ট করা হয় সেই জায়গাগুলো কিন্তু একটু বুঝে সুঝে করবেন, না হলে কিন্তু লস হতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল যে বারোটা রাশি, বারোটা রাশির যে সম্ভাব্য রাশিফল সেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। কেমন লাগলো যে এই ভিডিওটা কেমন লাগছে, আমি আপনাদেরকে কতটা বোঝাতে পেরেছি আমার দিক থেকে, সেটা কিন্তু আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবেন এবং প্রত্যেকটা ভিডিও আপনারা কিন্তু বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন। না হলে দেখুন এই আমার পরিশ্রম, এই পরিশ্রমের ফল কিন্তু বৃথা হয়ে যাবে যদি আপনারা না দেখেন বা বন্ধুদের কাছে যদি না শেয়ার করেন। তা সেই জন্য বলবো যে এই অনুষ্ঠানটা একদম শুরু, মানে শুরু করেছি প্রথম থেকেই, মানে অনেক দিনের আমার চ্যানেলটা, কিন্তু এই সম্ভাব্য যে রাশিফল এটা কিন্তু সবেমাত্র দুদিন দিচ্ছি। তা আপনাদের মতামত আমাকে কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে আমি কিন্তু বুঝবো না যে আমার কোথায় সমস্যা হচ্ছে, কি অসুবিধা হচ্ছে, সেটা কিন্তু আপনারা বলবেন, আমি তারপরে সেই জায়গাগুলোকে আমি ঠিক করব। সেই জন্য বলবো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখুন যে কেমন লাগছে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিন। যারা এরকম ভিডিও চায় বা দৈনিক রাশিফল যারা জানতে চায় তারা অবশ্যই জেনে অন্তত তাদের যে সমস্যাগুলো যে রাশিতে রয়েছে সেই সমস্যার থেকে তারা যেন মুক্তি পায় বা সেই সমস্যার দিনটাকে এড়িয়ে দিয়ে যে দিনটা ভালো আছে সেই দিনে যেন সেই কাজের ভিতরে যুক্ত থাকে। এই জন্যেই কিন্তু এই আমার এই বার্তাটা এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের ভালো মন্দ মানে বিচার করব কথা বলবো না, ভালো মন্দ বিষয়টা আপনারা নিজেরাই নিজেদের বিষয়টা বিশ্লেষণ করে নেবেন, নিজেদের বিষয়টা নিজেরাই ভালো বুঝবেন। কেননা সবাই আপনারা প্রত্যেকেই কম বেশি মানে বোঝেন, জ্যোতিষশাস্ত্র বিষয়টা কম বেশি বোঝেন। সেই জন্য বলবো সবার বিষয়টা সবাই বুঝুন। আমি এখান থেকে জাস্ট যে কথাগুলো বলেছি সেই কথাগুলো যদি আপনার ভালো লাগে কাজে লাগিয়ে আপনি সেই দিনটা সেইভাবে চলুন, দেখবেন আশা করি আপনার দিনটা ভালো যাবে। তা যা হোক, আজকের মতন এই ভিডিওটা শেষ করছি। সামনের দিন আবারও কিন্তু সামনের দিনের যে রাশিফল সেটা নিয়ে আবার সামনের দিন আসবো। তো সকলে ভালো থাকবেন, নমস্কার।